আবারও কি পারবো আমরা ফ্রি ফায়ারের প্রতি ভালোবাসা দেখাতে? আমি আপন ফিরছি রাজত্ব করতে। হ্যালো গাইস, আজকে অনেকদিন পর চলে আসলাম গেমে। আর নতুন বিএফএস আসছে, নতুন সিরিজ আপডেট দিছে। আর এবার তো আমি সিরিজের মাস্টার দান দিতে পারি নাই। তো দেখা যাক কি হয় না হয়। এখন একটা দুটো বিয়ার খেলা বেড়াই যাবো আবার। আমি কি গেম থেকে চাচ্ছি যে দূরে চলে আসতে। তো দেখি টপ আপে কি কি দিচ্ছে। তো লেভেল পাস তো মারা আছে, তো দেখাবে না আমার। আর গিল্ডের প্লেয়ার ইনভাইট দিচ্ছে আমাকে, আমি গ্রুপে গেলাম। ভাই গিল্ডের প্লেয়ার কি আর বলবো, লোল দেখাচ্ছে, দেখাতে তো লোল একটু পর বুঝতে পারবে। ভাই গ্রুপ থেকে কি করে দিছে ভাই, বাপরে বাপ, সাহস বেশি হয়ে গেছে। প্রথমে লড়না পিটাবো ওকে, চলায়। এসে পড়ছে রিস্টার্ট। তো গাইজ ঢুকাই দিছে, এবার মায়ের কমতি পড়বে না। চলো অনেকদিন পর গেমে আসছি, পিটাই। কি চাচ্ছিলাম যে একটা বা দুইটা বিয়ার খেলে বেড়ে যাবো, তা তার ওই যে দিল না, এবার একটু মারি ওকে। তো প্রথম রাউন্ড কি হতে পারে কিচ্ছু বলা যাচ্ছে না এখনো। ভাই ওয়ান ভার্সেস ওয়ানে তবে আমার সাথে আর কি টক্কর দিবে এরকম প্লেয়ার তো মানে খুবই কম রয়েছে, কারণ কি গেমে যেতে দেখা আসছি। তো প্রথম রাউন্ডে হেডশটে খেয়ে গেছে ইয়ংপির, শেষ, প্রথম রাউন্ডে শেষ। তো একটু ছাড় দিয়ে খেলা উচিত, ওকে 4 রাউন্ড জিততে দিই, তারপর খেলি আমরা, দেখি আর কতটুকু প্রো প্লেয়ার হয়ে গেছে। তো গাইস যাচ্ছি আমরা, ফায়ার তো দিব গাইস, ফায়ার না দিলে তো চলবে না, ফায়ার লো। সাবাস, আবারও লোক দিতেছে, আবারও একই ভুল বারবার করতেছে ভাই। পোলা পায় না, এক দুই দিন দুই তিন নিচে কেমন নামাইছে তাতেই এত ভাব। দেখি কি হয় লাস্টে কামব্যাক করতে পারি কিনা। বিপটে নিয়ে নিচ্ছে, ওকে তো আব্বা ডাকাবো। তো যাচ্ছে দেখি কি হয় না হয়। উইকেট দেখাইছি, এসব মারা যাবে না, এসব মারা যাবে না আর। আবার লোক দেখাচ্ছি। আর এই নতুন প্লেয়ার বাজারে কি বলছি, আমিও যাচ্ছি, দেখি কি হয় না হয়। এই রাউন্ডে তো ওকে আব্বা টাকা দিয়ে হবে। সরি, চারণ আমাকে হাঁটতে হবে, মারলে হবে না। ও রেডি রেডি রাখছিল, বাপরে বাপ, অল্প একটু জন্য বেঁচে গেল। তো সমস্যা কি, আমি তো বললাম প্রথম চার রাউন্ড দিই। তো ও যেভাবে রোল দিতেছে প্রথম চার রাউন্ড বোঝা যাবে। তো লাস্ট রাউন্ড দিয়ে দিই, দেখা যাক পরে কি হয়, কামব্যাক করতে পারি কিনা। তো গাইস অনেকদিন পর গেমে আসছি, তাই জন্য মনে করো কি আরো হেডমেট লাগতেছে কম একটু। প্রায় এক সপ্তাহের মতো গেমে আসিনি আমি, অনেকদিন তো না, আর অল্প কিছুদিনই এক সপ্তাহ মতো গেমে আসিনি। আর তার আগে তো আমি গেমই খেলি নাই, গেম সব অনেক কমাই দিয়েছি আর কি, বুঝি তো পড়ালেখা ছিল তাই জন্য গেমে আসি নাই, ইউটিউবিং করে নেই। নতুন ইউটিউব চ্যানেল খুলে ফেলছি, সবাই সাপোর্ট করবা, এই কথা বলা উচিত না তাও বললাম। তো সময় হয়ে গেছে কাম ব্যাক করার, তো দেখি। আরে ভাই, আরে আরে ভাই কি হলো? আচ্ছা গ্রুপে ডাক দিই, একটু স্কেপ করে দিলাম। তো আসলো দেখি ভাই আবার লোল দিতেছে ভাই, হয়তো
One versus one দেয়।
মাথা মাথা গরম করে দিতেছে আমার। ওকে কি করা যায়
আরে রে,
ভাই, মাইক তো আর কি গ্লিচকে বসে আছে, মাইক তো চালু হচ্ছে না আমার মাথা মতো, আর কি আর বলবো, কিছু বলার মতো নেই। ওকে যে একটা মাইক খোলা একটা কথা বলবো, তাও আর কি সুযোগ দেয় নাকি না আমাকে, গিয়ে না কি কি আর বলবো, গেমের যে অবস্থা করছে বর্তমানে, ডাটা প্লেয়ার আর কি খেলতে পারেন, এক কথাই শেষ। ভাই কি লেখছো ভাই, 1 ভার্সেস 1 শালা বট। আরে ভাই তুই বাচ্চা বলাবে না, পারবে না, শুধু শুধু লাভ নেই। তো বিয়ার খেলবো, ছোট ভাই ইনভাইট দিতেছে না, গ্রুপে যাওয়া যাবে না এখন, বহুত রাত হইছে। তখন থাকলে 07, চলো কাস্টমার মারানো যাক। পুরো কাস্টমার যাবো যাচ্ছি বাপরে।
ছোট ভাই বারবার ইনভাইট দিতেছে।
ছোট ভাই পাঠাচ্ছে বারবার, ধরা যাবে না, অনেক রাত হইছে।
শুট বানাইলাম, হ্যাঁ বাইরে
আনলিমিটেড। তো আমাদের কাস্টম প্রায় ক্লিয়ার,
বেরাবি হেডশটে দেখবো নাকি
তবে
বেরিয়েছে।
অনেকটাই হয়ে গেছে লাস্ট।
কাস্টমার মধ্যে তোর একটা মানে জিতা আছে বুঝিস না, হিপ হপ প্লেয়ার বয়ে আছে
চলো কাস্টমার যাওয়া যাক।
লাগা। দাতা দিছেন।
তো আসলাম প্রথম রাউন্ডে। তো ওকে কি ভাই যতটুকু ভাব নিচ্ছে, আমি চেষ্টা করব 07 মারার। এখন কি হবে না হবে তা বলতে পারি না, চেষ্টা থাকবে 07 মারার ওকে আমার। আর ডেজার্ট নিয়ে নিলাম, এখন তো মারতে হলে শুধু ডেজার্টে চলে থাকতো, একটু টান টান নিয়ে রেখে ওকে কাটানা দিয়ে মারবো ভাই, কাটানা দিছে না আমাকে, কাটানা দিয়ে মারবো ওকে আমি।
আর হিপ হপ গিয়ে বাই করতেছে আমি কাটনা মারবে। আর অনেক মানুষ আর কি আমাকে আর কি সাপোর্ট করতেছে, কিন্তু আর কি ওরকম না। অনেক মানুষ বলতেছে আমাকে রিয়েল লাইফের দিকে চালাও, ভিডিও আসতেছে না কেন, তুমি ভিডিও চালাও, আছি আমরা তোমার পাশে। তো তাদের জিনিসটা বলতে চাই যে ভাই তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর একজন থাকুক দুজন থাকুক ভাই, অনেক আর কি যে বলছে তোর কথা অনেক ভালো লাগছে। তো ভাই আমার কথা হলো কি ভাই, যে ভিডিও দেখছে তার জন্য অনেক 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 ধন্যবাদ। আর এর কথা বলতে বলতে ওয়ান ট্যাপ, আর এবার তুই লোলকা। তো আমরা চলে যাচ্ছি সেকেন্ড রাউন্ডে। আর হ্যাঁ, যেটা বলতে চাচ্ছিলাম যে এই কথাটা বলাতে আর কি কত যে খুশি লাগছে মনের মধ্যে, এটা বলে বুঝাতে পারবো না আমি। তো ভাই হ্যাঁ, একটা কথা বলতে চাই যে আমি হয়তো জানুয়ারি মাসে দিক দিয়া বেশি ভিডিও আপলোড করতে পারবো, প্রতিদিন একটা একটা করে ভিডিও আপলোড করতে পারি, এটা বলা যায় না। আর আমার কথা কি ভাই যে আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে থাকবো, যদি তোমাদের ভিডিও ভালো লাগে তোমরা আপনি সাপোর্ট করবা, তাহলে তো বলার দরকার নেই আমার। আর যদি ভিডিও খারাপ, একটা চেষ্টা করি সবসময় যে ভিডিও এডিটিং ঠিক হয় যেন, তো চেষ্টার কমতি দিই না, তাও বলা যায় না। তবে এই রাউন্ডে চাকু দিয়ে মারতে চেষ্টা করবো। তো বট, হ্যাঁ কতবার প্রো প্লেয়ার হয়ে গেছে। আমি দুটো ছিল না, যেটা ওর ডেজার দিয়ে দেওয়া, ডেজার দিয়ে আমার সমস্যা হয়ে যাবে, তারা পারবে না। চেষ্টা করি, হ্যাঁ আসতে দিতেছে না, কত ঘন্টা লাগছে, ঘন্টা লাগছে তো আমার আগে। তো চলো দেখা যাক কি হয় না হয়। আর হ্যাঁ, একটা কথা অবশ্যই তোমরা আর কি আমি গেম খেলার পরে ভিডিওটাই করি, রেকর্ডিং করি, কারণ কি আর কি রেকর্ডিং চলার সময় সময় ভিডিও কলে মোবাইলটা ল্যাগ করে। তো আমরা সেকেন্ড রাউন্ডে জিতে নিয়েছি, কারণ না দিয়ে মেরে ভাই প্রত্যেকটা রাউন্ড কাটাতে না দিয়ে মারবো, হিপ প্লেয়ারের তো জিতে চলে যাবে। আচ্ছা, আর কারণ চেষ্টা করি, তারপর না হয় অন্যবান দেখে খেলবো। তো গেমের মধ্যে একটু মজা করা উচিত, বডি শট তো না যে বডি লাগে আমাদের ই লাগবে, ড্যামেজ লাগবে, মেরে দিলাম। তো হ্যাঁ, অবশ্যই আমি একটা কথা আবার বলতে চাচ্ছি যে ভাই তোমাকে হয়তো আমি কিছু বলতে না পারছি তখন, কিন্তু আমি ভিডিওর মধ্যে বলে দিলাম তোমার কথাটা অনেক ভালো লাগছে। আর কেউ খুঁজুক না না খুঁজুক, তুমি আমার ভিডিওটা খুঁজছো, এটা শুনে আরো ভালো লাগছে। অনেক মানুষ আসতে পারে এরকম বলে যে আপনি ভিডিও ছাড়ো, তুমি ভিডিও যদি দরকার হয় আমাকে টাক দিবে, আমরা আসি। তবে তাদেরকে আমি বলতে চাই আমি স্ক্রিপ্টেড ভিডিও বানাই না, ভিডিও একদম পছন্দ না আমার স্ক্রিপ্টেড। তো বলতে বলতে 3 নম্বর রাউন্ড আমাদের হয়ে গেছে।
ভাই স্ক্রিপ্টেড কাস্টম কেন বানাবো আমি, স্ক্রিপ্টেড কেন আমি খেলতে যাব? যদি যোগ্যতা থাকে তাহলে জিতে আসবো, যদি যোগ্যতা থাকে না থাকে আর কি তাহলে তো আর জিতা সম্ভব না। আর আমি তো কোনো দাবিও করি না যে আমি এক নাম্বার প্লেয়ার। ভাই রাইস্টার আছে, হোয়াইট টেবল 4 আছে, বিএনও আছে, বিনসিং আছে, বিটুকে আছে, কত আর কি প্লেয়ার তো অনেকগুলো আছে, বলতে গেলে শেষ হবে না। হ্যাঁ আর কি আর কি আর বলবো, আর কি মানুষ যে কি মনে করে না। ভাই আমি এক কথা তাকে নিয়ে বলতে চাই যে আমি স্ক্রিপ্টেড ভিডিও বানাই না, আর কখনো এগুলো কথা বলবো না তোমরা। আর আমি খুশি হবো তখন তুমি যেই হোক আমার ফ্রেন্ড প্লেয়ার হোক বা আমার একজন সাবস্ক্রাইবার হয়ে যাক, ওটা কিছু বলবো না। হ্যাঁ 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 অবশ্যই চেষ্টা করব তোমাদের মাঝখানে একজন বড় ইউটিউবার হয়ে যাওয়ার। যদি তোমরা সাপোর্ট না দিলে আমাদের তো আর কি পারবো না, আমরা তো আর কি কিছু করতে যে আমাদের স্বপ্নটা দেখি কমপ্লিট করতে পারি কিনা। তো এখন বহুত কথা বলছি, ফাইট নেওয়া যাক ডেজার্ট ফিরে এবার, কারণ কি ভাই হিপ হপ প্লেয়ার ওকে যদি প্রত্যেকটা যদি কাটানা দেওয়া হয় তাহলে ওর মান সম্মান চলে যাবে। তো আমি ডেজার্টের শট লাগাতে যাচ্ছি, তো লাগছে তো না। তো ভাই আমাদের ফোন প্লেয়ারের একটাই সমস্যা, আমরা ডাইরেক্ট ভিডিও করতে হবে না যে ওয়ান ট্যাপ। তো লোল খায় এবার দেখ কেমন লাগে।
ছোট
বড় ভাবে নাই গিল্ডার তো শুধু শুধু হয় নাই, গিল্ডার হওয়ার কারণও আছে, পিছনে কিছু লুকানো আছে। তো আর হ্যাঁ আর একটা অবশ্য কথা বলে দিয়ে আমি এডি বিক্রি করে ফেলতেছি, কারণ আমার আরো একটা আছে আইডিয়া, সেটা থেকে বড় ঠিক আছে, ওটার মধ্যে আমার শর্টগান ম্যাক্স নেই, তাই জন্য আর কি শর্টগান ম্যাক্স না থাকার কারণে আর কি ওটাতে আমি ভিডিও বানাই না, কারণ আমার শর্টগান ম্যাক্স ইমোটটা খুবই ভালো লাগে, আমার ফেভারিট একটা ইমোট এটা বলা যায়। তো আমি আগাচ্ছি 5 নাম্বার রাউন্ডে, দেখা যাক ওকে মারতে পারি কিনা। ও নিচ থেকে ফাইট নিতেছে,
একটা
ওরা বড় উপরে না, উপরে দেখি কত পারিস। ওয়ান ট্যাপ, তো ওয়ান ট্যাপ হয়ে গেছে এই রাউন্ডেও 5-0। হিপ প্লেয়ার একটা রাউন্ড হলো জিত, হিপ হপ বাই করানো কি। ও হ্যাঁ হিপ হপ প্লেয়ার আবার একটা রাউন্ড কিভাবে নেবে, কারণ কি এখানে তো আছে আমি না, হ্যাঁ আমার কথা বাদ, রাইস্টারের বান্ডিল মানেই প্রো প্লেয়ার, বান্ডিলটা না যথেষ্ট, হ্যাঁ ওকে আমার জন্য বান্ডিলটাই যথেষ্ট। আর হ্যাঁ আর কি একটা কথা বলাই উচিত যে যে যাই বলুক, আমি প্রত্যেকটা বার মিশন করে দিতেছি ভাই, আমি স্ক্রিপ্ট প্লেয়ার না, আমি অবশ্যই যেটা খেলি রিয়েল ভাবে খেলি, আমি যেভাবে হোক ডাক দিয়ে খেলি বা যাই খেলি, আমি কেউ বলতে পারবে না, আমি কিন্তু বলছি যেভাবে একটা ভিডিও বানাবো তোমরা আর কি শুধু শুধু মারা যাবো মারতে এদিক ওদিক মারবা, এরকম কখনো আমি কাউকে বলি নাই, কেউ বলতে পারবে না। আমি যাদের যাদের সাথে কাস্টম খেলছি, আমার যেগুলো আগে ভিডিওগুলো আছে ব্ল্যাক সিটির গিল্লিটার, এগুলো আর কি আছে এগুলো, ওদেরকে ভাই তোমরা অ্যাড দাও লাগলে, যারা ফ্রেন্ড রিকোয়েস্ট আছে তারা একটু জেনে নাও যে আমি কেউ বলছিলাম কিনা। নিজে থেকে আমাকে কাস্টমার ডাক আর কি ভাই কি আর বলবো। আমার এই কথাটা খুবই খারাপ লাগছে গাইস, যে আমাকে যখন বলছে লাগলে আমাদের ডাক দিবা, আমি স্ক্রিপ্টেড ভিডিও বানাই না। তো সেকেন্ড রাউন্ডে এই ওয়ান ট্যাপ লাগানোর চেষ্টা করতেছি, লাগতাছে না। তো ওয়ান ট্যাপ লেগে গেছে, হয়ে গেল 6-1। এটা তোর জন্য লাস্ট রাউন্ডে হিপ হপ প্লেয়ার। হিপ হপ লোল দিতেছিলা, বট বলতেছিলা, বকাই দিতেছিলা, কই তোমার পাওয়ার কই? হিপ হপ গুরি শেষ। এখানে কি তোমার হিপ হপ গুরি শেষ ভাইজান, নাকি আরো দেখাবা? তোমার 2 টাকা সস্তা হিপ হপ আমি গাও লাগাই না। তো গাইস হ্যাঁ, হতে পারে এটির দিয়ে আমার লাস্ট ভিডিও হতে পারে এটা। আমি চেষ্টা করব যে এই আইডি দিয়ে আরেকটা ভিডিও নিয়ে আসার, যদি না হয় তাহলে এই আইডি দিয়ে শেষ ভিডিও, না আইডি বিক্রি করে ফেলবো, আর কিচ্ছু করার নেই আমার। তো চলে যাচ্ছে আমার এইসবের আইডি হয়তো অন্য একজনের কাছে। লাস্ট রাউন্ড আমি ঘুষে মারার চেষ্টা করি, তাহলে তো বট মারতে পারে না। এবার গ্রুপে বহুত বহুত বড় বড় কথা বলতেছিল। দেখি কি হয় না হয়, মারতে তো যাচ্ছে, মারতে তো পারতাছি না, যাইতে পারতেছে যাবেন তখন আমি একটা শট লাগাইতে পারতাছি না, একটা গুলি লাগাইতে পারতেছে একটা মারা যেত, আর আমাকে বট বলে। তো হ্যাঁ, একটা কথা তোমাদের জানা রাখা উচিত, ও অতটা গেম প্লে করে না, তো আর কি প্রতিদিন 3-4টা পর্যন্ত ম্যাচ খেলে, অতটা বেশি খেলে না। তবে তো আমি তো ওটাও আর কি খেলতে পারি না প্রায় বলা যায়। তো গ্রুপে এসে বলি, আমি গ্রুপে এসে ওকে ডাক দেই, বললে কি বলে এবার, হ্যাঁ বলো, এই কি বলবা, ওকে হয়ে গেছে। দেখে কি বলে এবার। আর প্রথম বলছিল আর কি বেশি কথা বলার, সরি ভাই, হ্যাঁ এখন সরি বলার লাভ আছে। ব্যবহার লুজ করি না কেউ, এটাই আমার মেন কথা। ব্যবহার লুজ করাটা ভালো না, আর মিসবিহেভ করাটা আসলে আর কি একটু খারাপ দেখা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর সবাই পারলে যদি ভিডিওটা ভালো লাগে একটু সাপোর্ট করে দেখাইও আমাদেরকেও, কারণ কি ভাই কেউ বড় একসাথে বড় ইউটিউবার হইতে পারে না।
দিব।
কি দেখছি এখানে, আমি মনে করছিলাম আপনি তো গেম খেলেন না, সরি। ওকে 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 ব্রো, এখন গ্রুপ থেকে তুমি চলে যাও, কিক অফ, কিক মারছিল না, কিকে বদলে কিক।
তেরি মা সালে যা।